হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। কিছুদিন ধরে আমি ব্যস্ত থাকার কারণে তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, তাই আজ আমি তোমাদের সামনে চলে এলাম আবার একটি নতুন বিষয় নিয়ে। আজ আমি তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা অবশ্যই নতুন করে কোনো বলার কথা নয়, তাহলে তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলির দ্বিতীয়ার্ধ। প্রথমার্ধ আমরা ইতিমধ্যেই পুরোপুরি শেষ করে ফেলেছি, আর আজ থেকে শুরু হবে তোমাদের দ্বিতীয়ার্ধ। দেখো, তোমাদের সিলেবাসের মধ্যে দ্বিতীয়ার্ধতে একেবারে প্রথমেই যে বিষয়টা আছে সেটা হচ্ছে গদ্য প্রবন্ধ আছে, ঠিক আছে? গদ্য প্রবন্ধে আমাদেরকে দুজনকে চিনতে হবে। একজন হচ্ছে আমাদের আজকে আমি যার সম্বন্ধে তোমাদের সামনে আজকে আলোচনা করব তা হলো প্রমথ চৌধুরী, আর আরেকজন হচ্ছে বুদ্ধদেব বসু। দেখো, আমাদের অনলাইন ক্লাস কিন্তু অনেকদিন হলো শুরু হয়ে গেছে। আমি আবার আরেকবার তোমাদের সামনে সেটা বলছি যে এখনো যারা ভাবছো যে আমাদের সাথে যোগাযোগ করবে, এখনো অবধি যোগাযোগ করোনি, তাদেরকে খুব তাড়াতাড়ি বলবো তোমরা যোগাযোগ করো। আমাদের যোগাযোগ যে নাম্বার, সেই নাম্বারও তোমাদেরকে দিয়ে দিচ্ছি। সেই নাম্বার হচ্ছে 6295916282 7076398606। এই নাম্বারে তোমরা খুব তাড়াতাড়ি যোগাযোগ করো। আমাদের অনলাইন ক্লাস কিন্তু একেবারেই শুরু হয়ে গেছে এবং আমরা একেবারে খুব তাড়াতাড়ি কিন্তু প্রথমার্ধ শেষ করে ফেলেছি এবং দ্বিতীয়ার্ধতে আজকে প্রবেশ করলাম। আমাদের কোর্স ফিটা একবার বলে রাখি, যেটা না বললেই নয়, আমাদের কোর্স ফি মাত্র 999 টাকা এবং তোমাদের কোর্স ফি 6 মাসের, 6 মাসের মধ্যে সম্পূর্ণ সিলেবাসের দায়িত্ব আমাদের এবং সমস্ত নোট যা কিছু সাজেশন রয়েছে সবকিছু তোমাদেরকে দেয়া হবে। তাই চিন্তা না করে খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করো। দেখো, আজ আমি তোমাদের সামনে আধুনিক যুগের গদ্য প্রবন্ধ থেকে যাকে নিয়ে আলোচনা করব তিনি হলেন প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরী তিনি আমাদের গদ্যরীতিতে তার যে অবদান রয়েছে, তার যে গদ্যগুলো রয়েছে, যে প্রবন্ধগুলো রয়েছে গদ্য প্রবন্ধ, সেগুলো এক এক করে তোমাদের সামনে আমি আলোচনা করব এবং তার বিশেষ বিশেষ কিছু রচনাও তোমাদের সামনে আজ আমি তুলে ধরবো। তার আগে একটু বলে রাখি, প্রমথ চৌধুরী কিন্তু আমাদের গদ্য প্রবন্ধে একটা বিশেষ একটা খ্যাতি অর্জন করেছেন। গদ্য প্রবন্ধে তার যে সময়কাল সেটা আগে বলিনি, নাম তার গদ্য প্রবন্ধগুলো আলোচনা করার আগে তার সময়কালটা নিয়ে একটু বলি। তা প্রমথ চৌধুরীর সময়কাল কিন্তু 1858-তে তার জন্ম এবং 1945-এ কিন্তু তার মৃত্যু হচ্ছে। দেখো আমি 46-এ। তো দেখো আমি এখানে লিখে দিয়েছি সময়কালটা 1858 থেকে 1946, এই হচ্ছে তার সময়সীমা। তার গদ্যরীতি দেখে রবীন্দ্রনাথ ঠাকুর একটা মন্তব্য করেছিলেন, সেটা হচ্ছে ইস্পাতের ছুরি বলেছিলেন তার গদ্য প্রবন্ধকে। এটা মনে রাখবে, অনেক সময় শর্ট কোশ্চেনে আসতে পারে যে প্রমথ চৌধুরীর গদ্যরীতিকে বা গদ্য প্রবন্ধকে কে ইস্পাতের ছুরি বলেছে, তাহলে উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। দেখো, এছাড়াও আমরা আরেকটা বিষয় না জানলেই নয় যে প্রমথ চৌধুরীর ছদ্মনাম, আমাদেরকে বিষয়গুলো জানতে হয়, ঠিক আছে? অনেক বিষয় আছে যেগুলো জানতে হয়, তো আমি এটাও বলে রাখছি পাশাপাশি তোমাদের সুবিধের জন্য। তা হলো তার ছদ্মনাম হলো বীরবল, ঠিক আছে? বীরবল হলো প্রমথ চৌধুরীর ছদ্মনাম। এবং আমরা দেখতে পাই তার বেশিরভাগ অনেক এরকম রয়েছে তার গ্রন্থ যেগুলি কিন্তু আমরা দেখতে পাই বীরবলি রীতি, ঠিক আছে, বীরবলি রীতিতে সেগুলো বলা হয় যে বীরবলি রীতিতে লিখেছেন তিনি। তাহলে বীরবল ছদ্মনামে যেগুলো লিখেছেন সেগুলোতে কিন্তু বীরবল নাম এবং বীরবল যে রীতি সেটা কিন্তু তিনি পুরোপুরিভাবে আয়ত্ত করেছেন এবং তার মধ্যে তার লেখার মধ্যে যে একটা বীরবলি রীতির ছাপ রয়েছে তাও স্পষ্ট বোঝা যায়। দেখো বীরবল ছদ্মনামের পর তিনি সনেট পঞ্চাশত নামে একটা লিখেছিলেন গদ্য প্রবন্ধ, ঠিক আছে, 1902-এ সম্ভবত। 1902-এ কিন্তু তিনি বীরবল ছদ্মনামে লেখা শুরু করছেন এবং ধীরে ধীরে আমরা পেয়ে যাচ্ছি তার প্রচুর প্রচুর প্রবন্ধ। তা এক এক করে তোমাদের সামনে আমি আলোচনা করব। খুব সুন্দর সুন্দর প্রবন্ধ রয়েছে তার। তার প্রথম যে প্রবন্ধটা নিয়ে আজ আমি তোমাদেরকে বলছি সেই সাল, সেটা হচ্ছে 1906 সাল। 1906 সালে তিনি লিখছেন তেল নুন লকড়ি, ঠিক আছে, মনে রাখবে, তেল নুন লকড়ি, এটা হচ্ছে প্রমথ চৌধুরীর লেখা একটি গদ্য প্রবন্ধ যা প্রকাশিত হয়েছে 1906। তারপরে রয়েছে বীরবলের হালখাতা। বীরবলের হালখাতা প্রকাশিত হয়েছে 1917-তে। দেখো আমি যাতে তোমাদের মনে থাকে ক্রম অনুসারে তোমাদেরকে আমি লিখে দেওয়ার চেষ্টা করেছি যাতে সালগুলো তোমাদের গন্ডগোল না হয়। দেখো একদম পরপর 1906, 17, 19, 20, 21, 26, ঠিক এইভাবে পরপর আমি সালগুলো দিয়েছি যাতে তোমাদের মনে রাখতে সুবিধে হয়, ঠিক আছে। এরপর দেখো নানা কথা। নানা কথা 1919-এ কিন্তু এটা প্রকাশিত হয়েছে এই গদ্য প্রবন্ধটি। দুই ইয়ারই আমাদের শিক্ষক, এই দুটোই 1920-তে প্রকাশিত হয়েছে। বীরবলের টিপ্পনী 1921, রায়তের কথা 1926, বঙ্গ সাহিত্যের সংক্ষিপ্ত পরিচয় 1934-এ প্রকাশিত হয়েছে। ঘরে বাইরে, এটা হচ্ছে আমাদের প্রমথ চৌধুরীর একটি গদ্য প্রবন্ধ, গুলিয়ে ফেলবে না, ঠিক আছে। রবীন্দ্রনাথ ঠাকুরেরও কিন্তু লেখা ঘরে বাইরে রয়েছে উপন্যাস, তাই ওটা উপন্যাস, এটা হচ্ছে প্রবন্ধ। ঘরে বাইরে হচ্ছে 1936-এ প্রকাশিত হয়েছে। তারপরে রয়েছে প্রাচীন হিন্দুস্থান 1940, আত্মকথা 1946, প্রাচীন বঙ্গ সাহিত্যে হিন্দু মুসলমান, এটা 1963-তে প্রকাশিত হয়েছে। দেখো প্রকাশ সালগুলো আমাদেরকে একটু কষ্ট করে হলেও মনে রাখতে হবে, আর শর্ট কোশ্চেনে আসার সম্ভাবনা একটু একটু বেশি। তাছাড়াও আমি এই প্রবন্ধগুলো ছাড়াও আমাদের প্রমথ চৌধুরীর যে গদ্য রয়েছে, গদ্য প্রবন্ধ রয়েছে, সেই প্রবন্ধগুলিকে কয়টা ভাগে আমি ভাগ করে তোমাদেরকে একটু দেখাতে চাই। তার জন্য আমি তোমাদের এই যে বক্সটা করে দিয়েছি, দেখো তার সাহিত্য বিষয়ক কিছু প্রবন্ধ রয়েছে সেগুলোকে আলাদা করে লিখেছি, শিক্ষা সম্বন্ধীয় কিছু প্রবন্ধ লিখেছেন সেগুলোকে আলাদা করে লিখেছি। এভাবে আমি তোমাদেরকে পাঁচটা ভাগে আমি তার প্রবন্ধগুলোকে, কিছু কিছু প্রবন্ধ তার রয়েছে যেগুলো, সেগুলো তোমাদেরকে আমি দেখাতে চাই। দেখো সাহিত্য বিষয়ক যে প্রবন্ধগুলো আছে তার সাহিত্য বিষয়ক প্রবন্ধের মধ্যে সাহিত্যের খেলা, সাহিত্যের চাবুক, ঠিক আছে, খেয়াল খাতা এবং কাব্য অশ্লীলতা, এই চারটা প্রবন্ধ কিন্তু আমাদের প্রমথ চৌধুরীর কোন ভাগটাতে পড়ছে? সাহিত্য বিষয়ক ভাগে পড়ছে। সাহিত্য বিষয়ক প্রবন্ধের ভাগের মধ্যে কিন্তু এই প্রবন্ধগুলো পড়ছে। এরপর দেখো শিক্ষা সম্বন্ধীয়, শিক্ষা বিষয়ক প্রবন্ধ তিনি কি কি লিখেছেন। প্রমথ চৌধুরীর শিক্ষা বিষয়ক প্রবন্ধগুলোর মধ্যে আছে আমাদের শিক্ষা, বই পড়া, বাংলার ভবিষ্যৎ এবং শিক্ষার মতো আদর্শ। মনে রাখবে এগুলো খুব ভালো মতো। এরপরে দেখো সমালোচনা বিষয়ক, আমাদের প্রমথ চৌধুরীর সমালোচনা বিষয়ক যে প্রবন্ধগুলো আছে সেগুলো হলো ভারতচন্দ্র, জয়দেব আর চিত্রাঙ্গদা, ঠিক আছে। আমাদের চিত্রাঙ্গদা কিন্তু লিখেছেন, মনে রাখবে, রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। টমসন সাহেব সমালোচনা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের এই চিত্রাঙ্গদার, সেই সূত্রে তিনি আমাদেরকে কিন্তু এই চিত্রাঙ্গদা যে গদ্য প্রবন্ধটি রয়েছে সেটা লিখেছেন আমাদের প্রমথ চৌধুরী, ঠিক আছে। সেই টমসন সাহেবের যে সমালোচনা, সেই সমালোচনারই উত্তরে ধরে রাখো আমাদের এই চিত্রাঙ্গদাটা লেখা হয়েছে। ভাষা বিষয়ক যে প্রবন্ধগুলি আছে আমাদের প্রমথ চৌধুরীর, সেগুলো হচ্ছে ভাষা সমস্যা। দেখো এখানে লিখে দিয়েছি আমি বিভিন্ন ধরনের ভাষা সমস্যা বিষয়ক বা ভাষা বিষয়ক, কথার কথা, সাধু বনাম চলিত, বঙ্গভাষা এবং আমাদের ভাষা সংকট। খুব ভালো মতো মনে রাখবে, মাত্র চারটা। একটা হচ্ছে কথার কথা, আর একটা সাধু বনাম চলিত ভাষা, একটা বঙ্গভাষা এবং আরেকটি হচ্ছে আমাদের ভাষা সংকট, ভাষা বিষয়ক প্রবন্ধ। এবং শেষে যেটা রেখেছি সেটা হচ্ছে ইতিহাস বিষয়ক। ইতিহাস বিষয়ক বিভিন্ন ধরনের প্রবন্ধগুলো যেগুলো রয়েছে সেগুলো তোমাদের সামনে এখন আলোচনা করছি। সেটা হচ্ছে হর্ষচরিত, পাঠান বৈষ্ণব, বিজু লেখা এবং হচ্ছে রাজকুমার। এই চারটি হলো তোমাদের ইতিহাস বিষয়ক প্রবন্ধ। দেখো আমরা যদি এত এত প্রবন্ধকে মনে রাখার চেষ্টা করি তো একবারে তো মনে থাকবে না, যে কারণে আমরা কি হয় যে মানে মনে রাখার কৌশল আমাদেরকে আয়ত্ত করতে হয়। ঠিক সেই জন্যই আমরা যদি এইভাবে পড়ি যে সাহিত্য বিষয়ক প্রবন্ধগুলি কোনগুলো আছে, শিক্ষা সম্বন্ধীয় বিষয়ক কোনগুলি রয়েছে, সমালোচনামূলক কোনগুলো, ইতিহাস বিষয়ক কোনগুলো রয়েছে, ভাষা সমস্যা বা ভাষা কেন্দ্রিক যেগুলো প্রমথ চৌধুরীর প্রবন্ধ রয়েছে সেগুলো কি, এগুলো এভাবে কিন্তু মনে রাখা যায়। এবং আরেকটা জিনিস এখানে আমি তোমাদেরকে লিখে দিইনি বা আমি তোমাদেরকে বলিনি, সেটা বলে দিই। আমাদের সমাজ নিয়ে যে লেখা, সমাজনীতি বিষয়ক, ঠিক আছে, প্রমথ চৌধুরীর লেখা যে প্রবন্ধগুলো সেগুলো এর মধ্যেই রয়েছে, সেজন্য আমি আলাদা করে আর বলিনি। এর মধ্যেই যেগুলো সমাজ রাষ্ট্রনীতি বিষয়ক, সমাজ বা রাষ্ট্রনীতি বিষয়ক প্রবন্ধ আছে আমি বলে দিচ্ছি। তেল নুন লকড়ি, রায়তের কথা এবং হচ্ছে ঘরে বাইরে, ঠিক আছে, তেল নুন লকড়ি, রায়তের কথা এবং ঘরে বাইরে, এই তিনটি হচ্ছে প্রমথ চৌধুরীর সমাজ বা রাষ্ট্রনীতি বিষয়ক প্রবন্ধ। তাহলে দেখো আজ আমি তোমাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করলাম তা হলো আধুনিক যুগে।
গদ্য প্রবন্ধে প্রমথ চৌধুরীর অবদান। ঠিক আছে, তো আমার ক্লাস এত অবধি থাকলো আজকে। যদি তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থেকো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এবং তোমরা যারা রয়েছো আমার ক্লাস দেখছো প্রতিনিয়ত, আমি বেশ কিছুদিন যদিও দিতে পারিনি, তবে এখন আমার ক্লাস কন্টিনিউ থাকবে, তোমরা এখন পাবে সমস্ত বিষয়গুলো প্রতিদিন। তো বিশেষ করে তোমরা কমেন্ট বক্সে জানাবে যদি কোনো জায়গায় কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, আমাকে জানাবে, আমি অবশ্যই সেগুলো আবার তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। এবং তোমাদের কমেন্ট, একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব চ্যানেল করে রেখে আমাদের পাশে থাকা, এই যে জিনিসগুলো আমাদের কিন্তু আমাদের কাজগুলো করতে প্রেরণা দেয়, ঠিক আছে, প্রেরণা যোগায়। তখন মনে হয় যে না ঠিক আছে আরো করি, আরো ভালো লাগছে যখন সবাই যখন কমেন্ট করছে, লাইক করছে, তার মানে আমার ক্লাস সবার ভালো লাগছে। একটা ইতিবাচক একটা ধরতে গেলে যে একটা যে প্রভাব সেটা দেখতে পাই যে না ঠিক আছে, মোটামুটি রেসপন্স ভালো আছে, মানে আমি পারছি, আমার দ্বারা হচ্ছে, এই জিনিসটা কিন্তু আমাদের মধ্যে কাজ করে। তো তখন আমরা আরো ভালো মতো তোমাদের সামনে আসতে পারি ক্লাসগুলো নিয়ে। তাহলে চলো বেশি সময় নষ্ট করবো না, তোমরাও খুব তাড়াতাড়ি কিন্তু, যেহেতু দ্বিতীয়ার্ধ শুরু হয়ে গেছে, যারা এখনো ভাবছো যে হ্যাঁ আমি ক্লাস করব, ক্লাসে জয়েন করব, এখনো ক্লাসে জয়েন করছো না, তারা খুব তাড়াতাড়ি কিন্তু ক্লাসে জয়েন করো আর আমাদের যোগাযোগ নম্বরে যোগাযোগ করো। এবং দেখো শুধু যে আমি আমার বাংলা সাবজেক্ট নিয়ে বলছি তা নয়, আমাদের কাছে তোমরা পেয়ে যাবে তোমাদের যার যা মেজর সাবজেক্ট রয়েছে, মেজর মাইনর সমস্ত বিষয়ের জন্য কিন্তু আমাদের দিক থেকে তোমাদেরকে সমস্ত সুবিধা কিন্তু দান করা হচ্ছে। ঠিক আছে, তোমরা যোগাযোগ করো শুধু। ঠিক আছে, তাহলে চলো আজকে ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ।